আল্লাহ গুনার কারণে বড় বড় রোগ আমাদেরকে দিয়ে না বড় বড় রোগ বেমার দিয়ে না আল্লাহ চোখ নষ্ট করেন না কিডনি নষ্ট করেন না আল্লাহ ফেরালাইসে দিয়ে না ক্যান্সার দিয়ে না গুনার কারণে মানুষের সামনে লজ্জা দিয়ে না রব্বে না জলেম না এং ফুসানা ও ইনলাম তো ফিরলে না ও তোর হাম না মিনল খাওয়া সিরি আমি আল্লাহ কবির রাত হয়ে গেছে নজুলের রহমতের সময় দুয়া কবুলের সময় আল্লাহ কত সাদা সাদা দাড়িওয়ালা মুরুব্বী লইয়া হাত বাড়াইছি আল্লাহ কত তরুণ আমার যুবক বাঁদেরকে নৈয়া হাত বাড়াইছি আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চাদের কেনা হাত বাড়াইছি আল্লাহ পর তার মা বোনদের নোয়া হাত বাড়াইছি জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত ওলামায় কেরামদের কেন হাত বাড়াইছি আমি গুণাগার নাগাদ নানা ফরমান নালায় অযোগ্য আপনার দরবারে আসা আমির বেশে ভিক্ষুকের বেশে দুইটা হাত বাড়াইছি আল্লাহ গভীর রাত আবার জুমার রাত কভুলের কবুলের রাত মেহরবানি করে গো যা বললাম যা শুনলাম বোল টুটি মাফ করে সবের হাতিয়া কুটি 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 গুন বারাইয়া আমাদের মায়ার নবী দয়ার নবীর রোজা মোবারকে ভরকে পৌঁছায়া দেন বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মমিন মমিন আত্ম সবার রুহে সব পৌঁছায়া দেন আল্লাহ আমরা যেন হাত বানাইছি আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি জীবনের সগিরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখেইয়া অঙ্গ পথঙ্গর দ্বারায় যত গুণা করলাম মেহরবানি করে গিন্দগির গুণা মাফ করে দেন বাকি জিন্দগি যতদিন বাছায় রাখবেন ইহদিনা সেনা তরিণস্তাতি সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন আল্লাহ চলার পথে শয়তানের ও থেকে হেফাজত করেন দরখাস্ত আপনার কাছে আল্লাহ এই মাহফিলটা করতে গিয়া যারা টাকা দিল পয়সা দিল বুদ্ধি দিল শ্রম দিল রান্নাবান্না করলো মেহেরবানি করে আল্লাহ প্রত্যেক রে কবুল করে নেন টাকা পয়সা যারা দিল ব্যবসা বাণিজ্য খামাই রোজগারে বরকত বাড়ায়া দেন আল্লাহ এই মাদ্রাসার সভাপতি সহ মাদ্রাসার সেক্রেটারি সহ মাদ্রাসার দায়িত্বশীল মুরব্বী মানুষ আল্লাহ হায়াত বেড়ে গেছে মেহরবানি করে আল্লাহ ওনার বৃদ্ধ হয়ে গেছে বার্ধক্যে পৌঁছে গেছে হায়াতটা বাড়ায়া দেন আল্লাহ হায়াতে তীবা দান করে দেন আল্লাহ আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে মেহেরবাণী করে প্রত্যেকটা মুর্দা গানের কবরে সব পৌঁছায়া দেন আমরা যারা হাত বাড়াইছি অনেকের মা নাই বাবা নাই দাদা নাই দাদি নাই নানা নাই নানি নাই শাশুর নাই শাশুড়ি নাই আত্মীয় স্বজন মহব্বতের মানুষ কবরে চলে গেছে জানি না গো মালিক কোন অবস্থায় কোন হালতে আছে কবরে সব পৌঁছায়া দেন আল্লাহ আমরা যতদিন বাসায় রাখবেন ইহদিনা সিরাতুল মুস্তা সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন চলার পথে শয়তানের মসুয়াশর থেকে হেফাজত করেন শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করেন আল্লাহ আমরা যারা হাত বানাইছি মাবুদামাদের প্রতি আপনি রাগ কইরেন না গোনার কারণে অভিমান করেন না গোনার কারণে রাগান্বিত হইয়েন না আল্লাহ গোনার কারণে বড় বড় রোগ আমাদেরকে দিয়েন না বড় বড় রোগ বেমার দিয়েন না আল্লাহ চোখ নষ্ট করেন না কিডনি নষ্ট করেন না আল্লাহ ফেরালাইসে দিয়েন না ক্যান্সার দিয়েন না বোনার কারণে মানুষের সামনে লজ্জা দিয়েন না ইজ্জতের জিন্দগি চাই যতদিন বাঁচায় রাখবেন ইজ্জতের জিন্দগি ভিক্ষা চাই আল্লাহ ইজ্জতের জিন্দগি দান করেন বেচ্যতি জীবন থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ বিশেষ করে এই মাদ্রাসার উদ্যোগে মাফি আল্লাহ মাদ্রাসায় ছাত্র শিক্ষকদেরকে কবল করেন যারা হাফে আলেম হিসাবে সবাই কবল করেন মাদ্রাসার যত জরুরত আছে গাইবি খাজানার থেকে ফোঁড়া করে দেন আল্লাহ এলাকার প্রত্যেকটা মানুষকে মাদ্রাসা মুখী করে দেন মাদ্রাসার প্রতি মহাব্বত বাড়ায়া দেন আল্লাহ যা বললাম যা শুনলাম নবীজির জুতার দোলার পর কতে দোয়ারে কবুল করেন নবীজির জুতার দুলার পর কতে কবুল করেন বিশেষ করে আমার সঙ্গে যারা হাত বাড়াইছে আল্লাহ মোনাজাত পর্যন্ত দুইটা হাত বাড়ায়া রাখছে আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিয়েন না বড় আশা লইয়া আসছে খালি হাতে ফিরাইয়া দিয়েন না যারা ব্যবসা করে বরকত বাড়ায়া দেন চাক